Hello student, welcome to Adda247 Bengali. যারা যারা ক্লাসে আছো একটু কনফার্ম করবে যে তোমরা আমাকে একদম প্রপারলি শুনতে পাচ্ছ কিনা। আর যদি একদম ঠিকঠাক করে শুনতে পেয়ে থাকো তাহলে লিঙ্কটাকে প্লিজ একটু শেয়ার করে দাও তোমাদের যতগুলো গ্রুপ আছে সবকটা গ্রুপে। গুড আফটারনুন সকলকে, গুড আফটারনুন সকলকে, welcome. Start করে দেবো আজকের এই ছোট্ট সেশনটা যে এসবিআই ক্লার্ক যার ফর্ম ফিল আপ হয়ে গেছে, গত 7 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ তোমরা করতে পেরেছো, সেইখানে তোমাদের গুড অ্যাটেম্প্ট বা গুড স্কোর কি হবে, কি পেলে তোমাদের ক্লিয়ার হয়ে যাওয়ার খুব হাই চান্স রয়েছে, একদম শিওর শট যে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। চলো আসা যাক, স্টার্ট করা যাক আজকের সেশন। আমি খুব বেশি সময় নেব না, জাস্ট কয়েকটা পয়েন্টেরই কথা বলবো। যদি 2024-এর মানে 2023-এ যে নোটিফিকেশনটা এসছে তার এক্সামের কথা যদি আমরা বলি, তাহলে যদি দেখো যে 5, 6, 11 এই 3 দিন আমাদের এক্সাম ছিল এসবিআই ক্লার্কের, এবং সেই প্রত্যেকটাতেই তোমাদের এক্সাম কিন্তু বা কোশ্চেন কিন্তু ইজি টু মডারেট লেভেল ছিল প্রত্যেকটাতে। 5 তারিখ, 6 তারিখ, 11 তারিখ প্রত্যেকটাতে এক্সাম কিন্তু ইজি টু মডারেট লেভেলের ছিল। তো ইজি টু মডারেট লেভেলে থাকলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে অনেক হাই কাট অফ যায়। এটা একদম মাথার মধ্যে ঢুকিয়ে রাখবে যে কাট অফ যদি আমার কম হতে হয় তাহলে আমার কোশ্চেন ডিফিকাল্ট হতে হয়, যদি কাট অফ হাই যায় তাহলে আমার কোশ্চেন অনেক ইজি হয়েছে। এটা মাথায় ঢুকিয়ে রাখতে হবে। তো এবারে যে পরীক্ষার প্রশ্নটা এসেছিল সেটাতে ইজি টু মডারেট লেভেলের প্রশ্ন এসেছিল। ব্যাংকের এক্সামে এটা একটা খুব সুবিধা থাকে, ধরো কোনো একটা শিফটে খুব হাই লেভেলে গেছে, কোনো একটা শিফটে খুব লো লেভেলে গেছে, তাহলে সেটা মডার্নাইজেশন হয়ে যায়। তো সেটা কিন্তু একটা ব্যাপার থাকে, বাট স্টিল এখানে যে এক্সামটা হয়েছে সেটা ইজি টু মডারেট লেভেলে কিন্তু এক্সামটা হয়েছে। যদি 5th জানুয়ারি এক্সামের কথা বলি, 5th জানুয়ারি এক্সামের কথা যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে রিজনিং, ম্যাথ, ইংলিশ এই তিনটে যে টপিকে এক্সাম ছিল সেখানে এটা ছিল 35 মার্কসের, ম্যাথ 35 মার্কসের এবং ইংলিশ 30 মার্কসের। এর মধ্যে গুড অ্যাটেম্পট যদি ছিল তাহলে সেটা হচ্ছে 23 থেকে 24। গুড অ্যাটেম্পটের কথা বলছি আমি, কিন্তু কাট অফের কথা বলছি না। সেকশনাল কাট অফ তো প্রথমত এসবিআইতে থাকে না, তো সেকশনাল কাট অফ নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নেই। তো এখানে যেটা দরকার সেটা হচ্ছে গুড অ্যাটেম্প, কারণ আমার ওভারঅল কাট অফটা ক্লিয়ার করতে হবে। আইবিপিএস এ সেকশনাল কাট অফ থাকে, এসবিআইতে সেকশনাল কাট অফ থাকে না। তাহলে আমাকে সিম্পল আমাকে একটা জিনিসই ফোকাস করতে হবে যে আমি ওভারঅল কাট অফটাকে কি করে ক্লিয়ার করব। যেহেতু ইজি টু মডারেট লেভেলের প্রশ্ন এবং আউট অফ 35 তোমার এখানে প্রশ্ন পড়বে পুরোপুরিভাবে 22 থেকে 25 নম্বর কিংবা 23 নম্বরে এরকম প্রশ্ন পড়বেই, তোমার চারটে পাজল আসবেই আসবে, এবং বাকি যেটা থাকবে সেটা রিজনিং এর বাকি পোর্শন থেকে মিলিয়ে মিশিয়ে থাকবে। তো সেই জায়গার গুড অ্যাটেম্প্ট ছিল মিনিমাম যেটা আনসার করতেই হতো সেটা ছিল 23 থেকে 24, কিন্তু আরও বেটার যদি তোমরা অনেকটা বেশি প্র্যাকটিস করো সেফ সাইড, তাহলে সেফ সাইডে আমার মতে এটার আমার মতে যদি আরও এটাকে একটু স্ট্রং করে নিয়ে করা যায় তো সেফ সাইড আমি এখানে বলতাম যে 30 29 to 30, এইটা ছিল তোমাদের সেফ সাইড, মানে তুমি যদি এইটাকে আনসার করো তাহলে কিন্তু সেটা একদম সেফ সাইডে থাকবে। ম্যাথসেও যদি বলা হয় গুড অ্যাটেম্প, তাহলে 26 থেকে 28, তার কারণ ম্যাথস ইজি ছিল, মডারেট লেভেলের ছিল, তো ইজি ছিল। এবং ইংলিশে এটা ছিল 26 থেকে 29, ইংলিশ একদম ইজি ছিল, তো এইটা ছিল গুড অ্যাটেম্প্ট। আমি কেন এটাকে গুড অ্যাটেম্প্ট বলছি সেটা নিয়ে আমি পরে আসছি। তো এই পোর্শনটা ছিল গুড অ্যাটেম্প্ট। তুমি যদি প্রত্যেকটা ক্ষেত্রে দেখো, 6 জানুয়ারি যে ক্লাস হয়েছে সেক্ষেত্রে রিজনিং একটু ডিফিকাল্ট টাইপের ছিল। আউট অফ 35 যদি বলা হয়, আউট অফ 35 গুড অ্যাটেম্প্ট 25-এর মধ্যে ছিল, কারণ কোশ্চেন লেভেল একটু ডিফিকাল্ট এসছে। ম্যাথসের ক্ষেত্রেও তাই 26 থেকে 28, ইংলিশ কিন্তু আবার সেই সেম। ইংলিশের পোর্শনটা প্রথমত টাইমটা কম্পারেটিভলি বেশি হচ্ছে ইংলিশের ক্ষেত্রে, এবং ইংলিশে অত ক্যালকুলেশন থাকে না, তাই জন্য ইংলিশের কিন্তু আনসারটা আরেকটু বেশি বা পুরো আনসার করার চেষ্টা করলে অনেকটা বেটার হয়। তো এইটা ছিল তোমাদের ইংলিশের ক্ষেত্রে, এটা ছিল 6 জানুয়ারি। এবং 11 জানুয়ারির কথা যদি বলা হয় তাহলে গুড অ্যাটেম্প্টের ক্ষেত্রে সেটা ছিল 27 থেকে 29 আউট অফ 35, ম্যাথসের ক্ষেত্রে আউট অফ 35 26 থেকে 28, এবং ইংলিশের ক্ষেত্রে 21 থেকে 23, তার কারণ এখানে ইংলিশের লেভেলটা হাই ছিল, অনেকটা লেন্দি পড়াটার ব্যাপার ছিল। তো এগুলো আমি কেন তোমাদের দেখাচ্ছি, দেখো এখন তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, যারা যারা ফর্ম ফিল আপ করেছো এই সেশনটা শুধুমাত্র তাদের জন্যই, তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, এখন তোমরা প্র্যাকটিস করেছো। এবার এখন তোমাদের এই মার্কসগুলোকে দেখে নিয়ে, এইটাকে দেখে নিয়ে এগোতে হবে। এইটাকে যদি তোমরা লক্ষ্য করো যে আমাদেরকে এইটা গুড অ্যাটেম্প্ট এবং আলটিমেটলি আমাকে আমার কাট অফ ক্লিয়ার করতে হবে, তাহলেই তুমি কিন্তু সাকসেস হতে পারবে, সাকসেসফুল হতে পারবে। এবং পরে আরেকটা জিনিস আমি খুব একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের কাট অফ। এখানে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা স্টেটের আলাদা আলাদা কাট অফ হয়ে থাকে। যেমন ধরো উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের কাট অফ কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে কম হবে। যেমন ধরো বিহার, তার কাট অফ ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি ওরকমই হয়ে থাকে। তো এরকম জায়গাতে বিভিন্ন জায়গার কাট অফগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে, বিভিন্ন জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কাট অফ থাকে। এবং যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কাট অফ থাকে, তো সেই জায়গাটাকে একটুখানি খেয়াল রাখতে হবে। ওয়েস্ট বেঙ্গলের কাট অফ যদি বলা হয় আউট অফ 100 80 ছিল লাস্ট ইয়ারের কাট অফ, আউট অফ 100 80 ছিল লাস্ট ইয়ারের কাট অফ। তো এইটা যদি তোমার কাট অফ হয় তাহলে সেইটাকে ক্লিয়ার করতে হবে। তোমাদের এখন কি কাজ, ম্যাম ফর্ম ফিল আপ হয়ে গেছে, এখন আমরা কি করব? যদি মনে করো যে এখন কি করবে, এখন কি কাজ, তাহলে যেটা একটা জিনিস করতেই হবে, যেটা না করলে নয়, সেটা হচ্ছে শুধুমাত্র টেস্ট সিরিজ দিয়ে যাও, শুধুমাত্র মক টেস্ট দিয়ে যাও। তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত তোমার স্পিড বাড়বে, তত তোমার অ্যাকুরেসি বাড়বে। ওয়েস্ট বেঙ্গল থেকেই নিশ্চয়ই দিয়েছো। ওয়েস্ট বেঙ্গলের টোটাল ভ্যাকেন্সি এবারে এসছে 1254, এটা এসছে ওয়েস্ট বেঙ্গলের টোটাল ভ্যাকেন্সি। যদি ভ্যাকেন্সি এটা হয়, কাট অফ কিন্তু 80 লাস্ট ইয়ারে গেছে।
এবারও কিন্তু তার থেকে খুব একটা বেশি কমবে এটা এক্সপেক্ট করো না। তুমি 80 ধরে চলো কিংবা 82 ধরে চলো, তুমি যদি 82 আনসার করছো মক টেস্টে, সেটা গিয়ে আলটিমেটলি গিয়ে তোমার কাট অফটা ক্লিয়ার করবে। তো সেইটাকে লক্ষ্য করে, সেটাকে পিন পয়েন্ট করে তারপর জিনিসটাতে এগোতে শুরু করো, আদারওয়াইজ কিন্তু হবে না। এবার কি করে মক টেস্ট বা কি করে জিনিসটাকে আমি আরো বেটার করতে পারি? ফার্স্ট দিন ধরো আজকে একটা মক টেস্ট দাও, কালকে দিচ্ছ দুটো, তারপরের দিন তিনটে মক টেস্ট দাও, তারপর আবার ব্যাক টু ওয়ান। এবার যে মক টেস্টগুলো দিচ্ছ সেখানে কি ভুল হচ্ছে, শুধু মক টেস্ট দিচ্ছ ভুল করছো চলে আসছো এটা নয়, এখানে মক টেস্টগুলো দিয়ে কোথায় ভুল করছো, কোথায় তুমি ল্যাক করছো সেটাকে আইডেন্টিফাই করো, সেটাকে রেকটিফাই করো। বুঝতে পারলে? প্রথমে একটা মক টেস্ট দাও, তারপরের দিন একদিনে দুটো মক টেস্ট দাও, পরের দিন একদিন তিনটে মক টেস্ট দাও, আবার ব্যাক টু ওয়ান, আবার টু, আবার থ্রি, আবার ব্যাক টু ওয়ান। এইরকম করে তোমাদের শুধুমাত্র মক টেস্ট দিতে হবে। মক টেস্ট দিয়ে দিয়ে স্কোরটাকে ইমপ্রুভ করতে হবে। স্কোরটাকে ইমপ্রুভ করার জন্য যে ভুলগুলো হচ্ছে সেই ভুলগুলোকে আইডেন্টিফাই করো, সেটাকে রেকটিফাই করো। এই কদিন শুধুমাত্র এইটুকু তোমাদের করণীয়, এর বাইরে কিছু তোমরা করতে পারবে না, আর কিছু করার সময় নেই। পরীক্ষা ফেব্রুয়ারিতে, যদি খুব ভালো করে বলি এক মাস সময় রয়েছে। আজকে আমাদের হয়ে গেল অলমোস্ট 10 তারিখ, তো যেহেতু ফেব্রুয়ারির এন্ড বা মিডিল থেকে পরীক্ষা হবে, তো এক মাস তোমার কাছে সময় রয়েছে। এই এক মাসে যতগুলো পারবে শুধু মক দিয়ে যাও। যদি মনে হচ্ছে যে এখন ফুল মক দিতে চাইছো না, তাহলে পার্ট পার্ট করে সেকশনাল মক, এরকম করে তোমাদের শুধু মক দিতে হবে, আর কোনো কিন্তু আর কিছু করার নেই। আরেকটা যেটা করতে পারো সেটা হচ্ছে previous year question solve, previous year question solve করতে পারো, এবং তাতে এসবিআই ক্লার্কে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করলে সেটাও মকের আকারেই তোমাকে করতে হবে, তাহলে তোমাদের জিনিসটা আরো সুবিধা হবে। এবার যদি মনে করো যে এই পুরোটার জন্য একটু হেল্প দরকার Adda247 Bengali থেকে, তাহলে সেটার জন্য আমরা আছি। বাট এখানে একটা কথা আমি ফার্স্টে বলে রাখছি, যে মনে করছো ম্যাম আমি এখন পড়া শুরু করছি, আমি কি এবারের এসবিআই ক্লার্ক এক্সামে ক্লিয়ার করতে পারবো, আমি আজকে থেকে ব্যাংকের পড়া শুরু করছি, তাহলে না, তুমি এটা একটুখানি ডিফিকাল্ট হয়ে যাবে। এটাতে আমার প্রথম কথা হচ্ছে না, তুমি যদি প্রচণ্ড ব্রিলিয়েন্ট স্টুডেন্ট না হও তাহলে এক মাস পড়ে এসবিআই ক্লার্ক ক্লিয়ার করা হয়তো সম্ভব নয়। তো যারা অলরেডি পড়ে এসেছো, যারা প্রিপারেশন আছে, যারা প্র্যাকটিসের মধ্যে আছো, তাদের জন্যই বলছি, কিন্তু এটা শুধুমাত্র তাদের জন্যই হচ্ছে। Adda247 Bengali কি করে হেল্প করতে পারবে? আমাদের যে টার্গেট ব্যাংক ব্যাচটা রয়েছে, এই ব্যাচটাতে কি কি রয়েছে একটু বলছি। এখানে মক টেস্ট রয়েছে 214টা, 214টা মক টেস্ট রয়েছে, ইবুক রয়েছে, 45 আওয়ার্সের লাইভ ক্লাস রয়েছে এবং ভিডিও ক্লাসেস রয়েছে, এবং এর সাথে রয়েছে 250 আওয়ার্সের রেকর্ডেড ক্লাস। তোমাদের কি করতে হবে, তোমরা ব্যাচটা পারচেস করলে, ব্যাচটা পারচেস করে তোমরা আজকে থেকে মক টেস্ট দিতে শুরু করো। মক টেস্ট দেওয়ার পর তুমি দেখলে আমার এই জায়গাটাতে প্রবলেম হচ্ছে, কোনো একটা জায়গা আইডেন্টিফাই করলে আমার এটাতে প্রবলেম হচ্ছে। যদি এটাতে প্রবলেম হয় তাহলে সেই জায়গাটাকে আইডেন্টিফাই করার পর সেটাকে রেকটিফাই কি করে করবে? ওই যে 250 ঘন্টা রেকর্ডেড ক্লাসটা রয়েছে, সেখানে সবটা রয়েছে। 250 ঘন্টা রেকর্ডেড ক্লাসের মধ্যে ওই পার্টটা, ওই পার্টিকুলার একটা পার্টটাকে আইডেন্টিফাই করলে, সেটাকে ভালো করে পড়লে, সেটাকে কি কি বলা হচ্ছে সেটাকে ভালো করে পড়লে, পড়ার পর আবার এলে আবার মক টেস্ট দিলে। এর সাথে আমি তোমাদেরকে বলছিলাম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করতে। এই যে 45 আওয়ার্সের ক্লাস দেখতে পাচ্ছ, সেখানে রিজনিং, ইংলিশ, অঙ্ক এই তিনটের 15-15 ঘন্টা করে শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার কোশ্চেনই সলভ করা হবে, আর কিচ্ছু না। এখানে শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার কোশ্চেনই সলভ করা হবে। তো এই জায়গাতে তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও সলভ করতে পারছো। তো এমন একটা ব্যাচ তোমাদের কাছে রয়েছে এটা সাহায্য করার জন্য। আবার বলছি, যারা অলরেডি প্রিপারেশনের মধ্যে রয়েছে তাদের জন্য ব্যাচটা রয়েছে। এখানে কি রয়েছে? 45 আওয়ার্সের লাইভ ক্লাস, যেটা তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করবে। লাইভ ক্লাসটা শুরু হচ্ছে 27 তারিখে, একটা ওরিয়েন্টেশন ক্লাস হয়েছে, বাকি 13 তারিখ থেকে আমার লাইভ ক্লাস এখানে শুরু হবে। মক টেস্ট থাকছে, যেখানে মক টেস্টটা দেওয়া ছাড়া আর কিছু করার নেই, দিতেই হবে। ইবুক থাকছে, ভিডিও থাকছে এবং 250 আওয়ার্সের রেকর্ডেড ক্লাস থাকছে। কি করে ব্যাচটাতে আসবে, কি করে ব্যাচটা জয়েন করবে? আচ্ছা, এখানে একটুখানি বলে রাখি, ব্যাচটার দাম না এতটা পড়বে না। এটাকে ক্রস করবে, এটাকে ক্রস করে এখানে মোর অফার্সে গিয়ে এখানে জাস্ট কোডটা দিতে হবে। কোড হচ্ছে Y268। এই কোডটাকে মাথায় রাখো, Y268 কোডটা ইউজ করলে দামটা অনেক কমে যায়। এর এতটা দামও পড়ে না, 2309 টাকা দাম পড়ে। কারণ তোমরা যদি অ্যাপ থেকে কেনো সেখানে ইউজ কয়েন করা যায়, কয়েন ইউজ করলে দামটা আরও কমে যায়। তো ওইটা করলে তোমার দামটা অনেকটা বেশি কমে যাবে। Y268 কোডটা মাথায় রেখো। আচ্ছা, কি করে পারচেস করবে? প্রথমে আমাদের অ্যাপে আসবে, Adda247 অ্যাপে আসলে, অ্যাপে আসার পর আসবে গভর্নমেন্ট এক্সাম, সেখান থেকে আসবে স্টেট এক্সাম, সেখান থেকে আসবে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল আসার পর সেখান থেকে আসবে স্টোর। স্টোর যদি কেউ বাংলা ভাষায় করো, স্টোর বা দোকান, স্টোর আছে বা দোকান লেখা আছে, সেখানে ক্লিক করার পর যাবে লাইভ ক্লাসেস। লাইভ ক্লাসেসের মধ্যে গিয়ে তুমি টার্গেট ব্যাংক ব্যাচটা দেখতে পাবে। টার্গেট ব্যাংক ব্যাচটা এখান থেকে দেখতে পাবে। ওখানে অলরেডি একটা কোড দেওয়া থাকে, Jan20 বলে একটা কোড দেওয়া থাকে, সেটাকে দিয়ে ক্রস করবে। ক্রস করে ওই জায়গাতে কোডটা দেবে Y268। Y268 কোডটা দিয়ে অ্যাপ্লাই করবে, তারপর ইউজ কয়েনে ক্লিক করবে। ইউজ কয়েনে ক্লিক করলে তোমার দামটা এসে যাবে 2309, 2309। Y268 কোডটা ইউজ করলে তুমি হাইয়েস্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। তারপর বাই নাও। যদি খুব অসুবিধা হয়, খুব প্রবলেম হয়, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে নিও।
যদি খুব প্রবলেম হয় তাহলে এই নাম্বারটা তোমাকে হোয়াটসঅ্যাপ করে নিও। আমি বারবার করে বলছি Y268, এইটা হচ্ছে কোড, যে কোডটা ইউজ করলে আড্ডার যে কোনো প্রোডাক্টে তোমরা হাইয়েস্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। Y268 হচ্ছে কোড। আমি ব্যাচটাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টার্গেট ব্যাংক ব্যাচটা, অ্যাপ থেকে কিনলে প্রাইস পড়বে 2309 টাকা এবং তার জন্য কোডটা ইউজ করতে হবে Y268। আর খুব একটা সময় নেই, এরপরও যদি তোমরা দেরি করো তাহলে কিন্তু মানে এরপর জিনিসটা অনেকটা বেশি লেট হয়ে যাচ্ছে। ঠিক আছে, বেস্ট অফ লাক, প্রিপারেশন নাও, আরও বেশি বেশি করে মক দাও যাতে তোমাদের প্রিপারেশনটা আরও বেটার হতে পারে। ওকে, টাটা, ভালো থেকো।